আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত টেলিকমে আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা ফিলিপ ফোন দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ব্র্যান্ডের। আর এই ফোনটার মডেলটা হচ্ছে MB10 diamond. আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। এটা ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার দেখেন এখানে কিন্তু কোনো গ্যাপ পাবেন না। এই ফোনটা কিন্তু ছেড়ে দিলে কিন্তু একসাথে কিন্তু চুম্বক সিস্টেম করা আছে। দেখেন লকটা কিন্তু একাই লেগে যায়। আর এখানে কিন্তু আপনার নোটিফিকেশন লাইটটা জ্বলে দেখেন। আর এই ফোনটার বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। আর এটার প্রাইস কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকুন। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে। এই ফোনটাতে রয়েছে 2250 mAh এর ব্যাটারি। এখানে কিন্তু ব্লুটুথ আলাদা অ্যাপস রয়েছে, গেমস খেলতে পারবেন, হোয়াটসঅ্যাপ অ্যাপস রয়েছে, তারপরে হচ্ছে ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন এই ফোনটাতে। ইন্টারনেট ব্রাউজার তো থাকছেই। আর এটার পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, পুরো একবার আইফোন 15 প্রো ম্যাক্সের মতো ডিজাইন করা হয়েছে। তো আমরা বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। আমার হাতে একটা ম্যাক্সিমাম ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এটা কিন্তু একটি ফোল্ডিং ফোন। দেখেন আইফোনের ক্যামেরা ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার মডেলটা হচ্ছে MB10 diamond. আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব, ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন এটা প্রথমে যদি আমরা কালারটা একটু দেখে নিই, এই ফোনটা কি কালার রয়েছে। এটা একটি গ্রিন কালারের ফোন, SML in Bangladesh এই ফোনটা। আর এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমি এই ফিচারগুলো একটু বলি। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে স্মার্ট ফোল্ডিং। দেখেন এখানে কিন্তু প্রথমে রয়েছে স্মার্ট ফোল্ডিং। তারপর হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবে এই ফোনটাতে আমরা। 2250 mAh এর ব্যাটারি থাকছে এখানে, ফ্ল্যাশ লাইট পেয়ে যাব, ডিজিটাল ক্যামেরা থাকছে, মাইক্রো SD card কিন্তু এই ফোনটাতে আমরা ব্যবহার করতে পারবো 16 থেকে 32 জিবি। ওয়্যারলেস FM রয়েছে, নোটিফিকেশন লাইট রয়েছে এই ফোনটাতে। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু মোটামুটি ধারণা নেওয়া হয়ে গেল। এরপরে আমরা এই বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পরে স্টিকার দুইটা কেটে নিই সুন্দরভাবে। এটা কিন্তু একটি ইনটেক বক্স, দেখেন দুই মাথায় স্টিকার করা হয়েছে। তো আমি সুন্দরভাবে কেটে নিলাম। এরপরে আমি বক্সটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু চলে আসছে, সুন্দর একটি ফোন দেখেন। আর এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। দেখেন আমাদের ফোনটা ওপেন করি, দেখেন কত সুন্দর একটি ফোন ম্যাক্সিমাম ব্র্যান্ডের MB10। আর এই ফোনটা আমরা রেখে দিব।
এরপরে হচ্ছে যদি আমি বক্সের ভিতরে কি কি রয়েছে আমি একটু দেখে, দেখেন এখানে একটু ফোম রয়েছে, রেখে দিলাম। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ছোট চার্জার আর একটি ওয়ারেন্টি কার্ড থাকছে। যেহেতু এটা একটা ফিক্সড ব্যাটারি সেট, দেখেন এখানে কিন্তু আর কিছু থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম। এরপর হচ্ছে যদি আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনার 12 মাসের ওয়ারেন্টি রয়েছে, যাতে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে, ফ্রি সার্ভিস। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনাদের ডিস্ট্রিক্টের ঠিকানা দেওয়া আছে এখানে, আপনার চাইলে কিন্তু এখান থেকে যোগাযোগ করে আপনাদের মোবাইলটা সারাই করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসি, দেখেন এখানে কিন্তু একটি ছোট চার্জার দেওয়া হয়েছে, যেহেতু 2250 এমএচের একটি ব্যাটারি রাখা হয়েছে এখানে। তো চার্জারটা আমরা একটু খুলে দেখব। দেখেন ম্যাক্সিমাম ব্র্যান্ডের কিন্তু চার্জারগুলো ছোট মানের হয়ে থাকে, দেখেন। আর এটাতে কিন্তু আপনাদের চার্জ দিতে পারবেন। দেখেন একবারে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার দেওয়া হয়েছে এবং চার্জারটা কিন্তু মোটামুটি ভালো, একবারে যে খারাপ তা না, ছোট মানে একটি চার্জার। তো আমি আশা করি এটা ভালো কাজ করবে, তো রেখে দিলাম। এরপরে যদি আমরা ফোনটাতে চলে আসি, দেখেন আমাদের আইফোনের ডিজাইনই কিন্তু এই ফোনটা তৈরি করা হয়েছে। দেখেন তিনটি ক্যামেরা ডিজাইন দেওয়া হয়েছে, সেখানে কিন্তু একটি ক্যামেরা থাকছে। নোটিফিকেশন লাইট কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তো এরপরে আমি ফোনটা ফোল্ডিংটা ওপেন করি, দেখেন আমি ওপেন করার পরে তো এরপরে আমি স্টিকারটা তুলে নিই। দেখেন আমি সুন্দরভাবে স্টিকারটা তুলে নিলাম। এরপরে হচ্ছে আমরা ফোনটা ওপেন করব। এই ফোনটা কিন্তু একটি ফিক্সড ব্যাটারির ফোন। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ, একবারে মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে তো আপনারা লম্বা মেনু পেয়ে যাবেন, এখানে অনেক অ্যাপস রয়েছে কিন্তু এটার ভিতরে। তো আমরা প্রথমে কিন্তু পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে আপনারা 500 ফোন বুক কিন্তু সেভ করতে পারবেন এই ফোনটাতে। 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, এখানে ডায়াল প্যাড রয়েছে, এখানে সেটিং পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এখানে পেয়ে যাবেন একটা টুল বক্স, ডিজিটাল ক্যামেরা রয়েছে, ওয়্যারলেস এফএম রয়েছে। যদি আমি এফএমটা একটু বাজে শোনাই আপনাদেরকে, এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক আমি লাগাই নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটার হেডফোনটা ক্লিয়ারলি শুনতে পাবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়্যারলেস এফএম, যেখানে হেডফোন ছাড়া আপনারা কিন্তু এই ফোনটা শুনতে পাবেন। দেখেন এরপর হচ্ছে আমরা ভিডিও প্লেয়ার পেয়ে যাব, তারপরে হচ্ছে এখানে পেয়ে যাব হচ্ছে অডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডিং। দেখেন ফাইল ম্যানেজার রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাব, ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদাভাবে। এরপর হচ্ছে ক্যালকুলেটর রয়েছে, এখানে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন। যদি আমি গেমসটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, সেক্ষেত্রে আপনারা তিনবার কিন্তু এখানে ফ্রিতে গেমস খেলতে পারবেন। দেখেন আর এখানে কিন্তু পপুলার গেমসটা দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু এই গেমসটা ইজিলি ভাবে খেলতে পারবেন এবং সময় কাটাতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমি এরপরে যদি বেরোয় চলে আসি, দেখেন এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি হোয়াটসঅ্যাপ অ্যাপস, তারপরে হচ্ছে ফেসবুক অ্যাপস রয়েছে আলাদাভাবে। দেখেন এখানে কিন্তু আপনারা অ্যাপসগুলো আলাদা আলাদা পেয়ে যাবেন, আর একটা কিন্তু লম্বা অ্যাপসগুলো পেয়ে যাবেন। তো এটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের মোটামুটি জানা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা এখান থেকে বেরোয় চলে আসি। দেখেন এখানে তুমি বাটনে চলে আসে, দেখেন কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে এবং এটা কিন্তু ফুল কিপ্যাড দেওয়া হয়েছে, কিন্তু বাটনগুলো কিন্তু একটু ভাসিয়ে দেওয়া হয়েছে যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। তো আমি যদি এটা 1 2 3 থেকে উঠায় শুরু করি, দেখেন খুব স্মুথলি কিন্তু কাজ করে। আপনার একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। খুব ইজিলি ভাবে কিন্তু আপনারা এই কিপ্যাডটা ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এখানে বাটনগুলো কিন্তু খুব স্মুথলি কাজ করতেছে, চাপার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু কাজ করে দেখেন। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বিল কোয়ালিটিতে চলে আসি। দেখেন এটার সাইডটা কিন্তু কত সুন্দর করা হয়েছে, দেখেন ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে এবং স্লিম ফোন কিন্তু করা হয়েছে এই ফোল্ডিং ফোনটা। তো এরপরে আমরা পিছনের দিকে চলে আসি, দেখেন পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটি ক্যামেরার ডিজাইন, একটি ক্যামেরা থাকছে। আর এখানে হচ্ছে নোটিফিকেশন লাইটগুলো জ্বলবে হয়তো বা ফেলালে, দেখেন এখানে কিন্তু একটি লাইট জ্বলতেছে অলরেডি। দেখেন এখানে তিনটাই কিন্তু লাইট জ্বলে, যেহেতু একটি বাতি দেওয়া আছে এবং চিকচিক করে। যদি আমি আবার এটা উঠিয়ে দিই, দেখেন এখানে কিন্তু একটি লাইট জ্বলে। এখানে আপনার মেসেজ আসলে নোটিফিকেশন দিবে। তো এরপরে দেখেন এখানে নিচের দিকে রয়েছে কিন্তু একটি রিঙ্গার স্পিকার, এখানে কিন্তু স্পিকারটা রয়েছে যেটা সাউন্ড দেয়। আর নিচে আপনার ম্যাক্সিমামের লোগোটা রয়েছে। এরপরে আমরা নিচে দেখেন এই ঢাকনাটা কিন্তু খোলা যায়, আমি আপনাদেরকে খুলে দেখাবো এর ভিতরে কি রয়েছে। দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম সোলার, যেখানে ন্যানো সিম ব্যবহার করতে হবে, আর একটি মেমোরি কার্ড কিন্তু এখানে ব্যবহার করতে পারবো আমরা। কিন্তু এটা ভিতরে হচ্ছে মেমোরি কার্ডটা রয়েছে, সিমের নিচ দিয়া মেমোরি কার্ডটা ব্যবহার করতে হবে। তো এখানে কিন্তু 16 থেকে 32 জিবি একটি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে আমি এটা ফোনের ব্যাক পার্টটা লাগিয়ে নিব। দেখেন সুন্দরভাবে কিন্তু একটি ব্যাক পার্ট দেওয়া হয়েছে। দেখেন আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিলাম। এরপরে আমি উপরের দিকে চলে যাই, উপরে কিন্তু একটি টর্চ লাইট রয়েছে বড় সড়ো। তো আমি টর্চ লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে কিন্তু মধ্যেখানে প্রেস করতে হবে, প্রেস করে ধরে রাখতে হবে দেখেন। আর এখানে কিন্তু একটা পাওয়ারফুল লাইট দেওয়া হয়েছে, এখানে কিন্তু প্রচুর আলো দেয় এই লাইটটা, এবং আপনাদের ফোল্ডিং ফোন হিসাবে কিন্তু এই লাইটটা খুব কাজে দিবে। আর যেহেতু সুইচ সিস্টেম করা হয় নাই, বাটন সিস্টেম করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই লাইটটা টেকসই হবে। তো আমি এটা অফ করে দিব লাইটটা। দেখেন আমি লাইটটা অফ করে দিলাম। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে MMC microphone, 3.5 mm audio headphone jack, type B charging port দেওয়া হয়েছে। এখানে যদি একটি টাইপ সি চার্জিং পোর্ট হতো সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য অনেক ভালো হতো। ফিচার সম্পর্কে কিন্তু আমাদের মোটামুটি জানা হয়ে গেল। তো এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 2599 টাকা। তো 2600 টাকায় কিন্তু এই ফোনটা আমাদের কাছে বেস্ট ফোন লেগেছে আমাদের কাছে। তো আপনারা চাইলে কিন্তু 2600 টাকায় এই ফোনটা নিতে পারেন। আর আমাদের থেকে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাশ ইন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এবং কলের মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ফোনটা ক্রয়ের ক্ষেত্রে। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন নতুন নতুন বার ফোনের রিভিউগুলো সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।